কয়েক মাস পারিবারিক কারণে ব্যস্ত থাকার জন্য ভিডিও দেওয়ার সময় হয়ে ওঠেনি, তবে আজ থেকে ভাবছি ভিডিওটা কন্টিনিউ করব। শুরু করা যাক আজকের ভিডিও।
আরে এই যে সান্তা ক্লজ, তাও আবার জলের তলায়। কি ব্যাপারটা অবাক করার মতন না? আমারও ঠিক তাই লেগেছিল। কিন্তু গল্প হলেও সত্যি এটাই যে আমরা ফ্যামিলি নিয়ে চলে গিয়েছিলাম চেন্নাইয়ের ইনজামবাক্কামে অবস্থিত মেরিনা কিংডম অ্যাকোরিয়ামে, যেটা ভারতের বৃহত্তম অ্যাকোরিয়াম নামে পরিচিত। সেখানে আমরা দেখেছিলাম স্পর্শপুল, live feeding show, mermaid show, জলজ প্রাণী এবং বিভিন্ন বহিরাগত জলজ প্রাণী যেমন সান্তাক্লজ, জলপরী এদেরকে। এটা কিন্তু পরিবারের বয়স্ক থেকে বাচ্চাদের পর্যন্ত ছুটি কাটানোর একটি আকর্ষণীয় জায়গা হয়ে উঠতে পারে এবং এর প্রবেশ মূল্য সাতশো পঁয়তাল্লিশ টাকা করে মাত্র।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।